Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি সরাসরি বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে এরকম কিন্তু একটি high powerful Telegram bot mining app share করতেছি। তো আপনারা অতি তাড়াতাড়ি আমার প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং এখান থেকে 100% একটা পেমেন্ট নেবেন, ঠিক আছে? সাথে কিন্তু আপনাদেরকে একটা Buy Signal দেবো এবং এখানে কীভাবে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন সেটা আমি আপনার সাথে দেখাই দেবো। একসাথে কিন্তু তিনটে আপডেট নিয়ে কথা বলতেছি, কীভাবে জয়েন করবেন এবং বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে, একটা Buy Signal এবং wallet Connect, একসাথে চারটে আপডেট শেয়ার করতেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনার সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত সাইমন ক্যাটস। তো আমি আপনাদেরকে সাইমন ক্যাটসের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে যাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে Simons's CAT টোকেনের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 208K community আছে, ঠিক আছে? এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু এখানে একটা কথা বলছে, cat is proud to be the first cat coin listed on Binance, অর্থাৎ ক্যাটের কিন্তু প্রথম কোনো প্রজেক্ট তারা সরাসরি বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে এবং এখানে ফলকি কিন্তু সরাসরি এদেরকে নিয়ে একটা পোস্ট করছে, ঠিক আছে? তারপর এখান থেকে এই যে দেখেন বাইন্যান্স কিন্তু সরাসরি এখান থেকে একটা পোস্ট করে দিয়েছে, ঠিক আছে? এই যে এখানে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে আপনি কিন্তু সরাসরি বাইন্যান্স যাবেন, ঠিক আছে? এই যে বাইন্যান্সে গেলেই আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি এটা বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে, ঠিক আছে? এই দেখেন এই 4 ঘন্টা আগে কিন্তু বাইন্যান্স এখানে এটা লিস্টিং এর আপডেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে এখান থেকে এই Simons's CAT, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা সরাসরি বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে কবে, এটা কিন্তু আগামীকালকে তারা বিস্তারিত বলেছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এদের কিন্তু একটা টেলিগ্রাম বট মাইনিং আছে, আপনারা এই বট মাইনিংটাতে পার্টিসিপেট করবেন। তো এখন আপনারা আবার বলতে আছেন যে এখানে আসলে কোনটার Buy Signal আছে। তো Buy Signal অপশনটা আমি আপনাদের একটু লাস্টে দেখাই দেবো, কীভাবে পার্টিসিপেট করুন সেটা দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি। জয়েন করার পর উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে দুটি স্ক্রিনশট দেওয়া আছে, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে অলরেডি লিখেছি Simon's cards new Telegram mining app power by BNB smart chain, সরাসরি বাইন্যান্স লিস্টিং কোপা সামসু, ঠিক আছে? ফুল ভেরিফাইড প্রজেক্ট, টাকার পাহাড় করুন, ঠিক আছে? আর এই প্রজেক্টটা কিন্তু ভাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি না, এই প্রজেক্টটা কবে শেয়ার করছি আপনি যদি এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, তো এই যে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম 1 নম্বরে, ঠিক আছে? 1 নম্বর শেয়ার করছিলাম, বাট আসলে ভিডিও দেওয়া হয় না, আমি আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করছিলাম এবং ওই সময় বলেছিলাম এটা ভেরিফাইড প্রজেক্ট, সবাই পার্টিসিপেট করেন, শুধুমাত্র একটা ভয়েস দিয়ে রাখছিলাম। সো এখন আমি আপনাদের সাথে ভিডিও দিতে এসে আসলে চোর গেলে বুদ্ধি হয় এরকম একটা পালা, ঠিক আছে? আগে পার্টিসিপেট করলে পয়েন্টও বেশি হইতো, আপনারাও পাইতেন, আমারও পাইতাম, ভালো পেমেন্ট হইতো। তো যাই হোক, আপনি কি এখান থেকে এই জয়েন্টে ক্লিক করুন, জয়েন্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ খুলে নেবেন, বা এটার স্ক্রিনশট অনেক আগে হারাই ফেলছি, মানে প্রসেস দেখাইতে পারিনি, আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টটা খুলে নেবেন, ঠিক আছে? তো তারপরে আপনি এখানে যে কাজটা করবেন, এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, এটা হচ্ছে মূলত আপনাকে প্রথম কাজ। তারপরে এখানে আরেকটা কাজ আছে, সেটা মূলত আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এর জন্য আপনি এই Airdrop আছে, Airdrop এ ক্লিক করুন। Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে যে Airdrop, আপনি এখান থেকে অ্যাড ওয়ালেটে ক্লিক করুন, ঠিক আছে?
এখান থেকে কি বলছে add wallet, add your Binance smart chain BEP20 wallet address, ঠিক আছে? আপনাকে কিন্তু এখানে বিএনবির স্মার্ট চেইন অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। তো এর জন্য আপনি কি করুন, সরাসরি আপনি যে কোনো একটা ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখান থেকে সরাসরি আমার যে বিটগেট রয়েছে বিটগেটে চলে আসি। তো আপনি এখান থেকে এই ওয়ালেটে ক্লিক করেন, ঠিক আছে? ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে নেটওয়ার্ক আছে আপনি এখান থেকে মেন নেটটা চেঞ্জ করে এখান থেকে বিএনবি চেইনটা সিলেক্ট করবেন, ঠিক আছে? বিএনবি চেইনটা সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে রিসিভ অ্যাড্রেসটা আছে এখান থেকে টাচ করে কপি করবেন। তো কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন কোথায়, এই যে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এখন এই অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে? এটা কিন্তু অতি তাড়াতাড়ি দেবেন, কিন্তু পেমেন্ট যদি পাইতে চান, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, এখান থেকে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করে ফেলছি, ঠিক আছে? তো এখানে একটু সময় ওয়েট করতে হবে। দেখেন আমি কিন্তু সাথে সাথে ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করে ফেলছি। আপনি ঠিক এভাবে ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আর তেমন কি দেখাবো, আর এখানে মূলত এই যে আন আছে, আপনি আনে ক্লিক করেন। আনে ক্লিক করার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু সেই সোশ্যাল টাস্ক কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? এগুলো করলেই কিন্তু আপনার এখান থেকে আরো বেশি বেশি রিওয়ার্ড হবে, ঠিক আছে? আর এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে Airdrop এর অপশন তো আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি। তারপর এখান থেকে গেম আছে, আপনি যদি গেমে ক্লিক করেন, গেমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বিভিন্ন প্রকার অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে গেম খেলতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে ট্যাপ ট্যাপ আছে, ট্যাপে ক্লিক করুন। ট্যাপ ট্যাপ ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর এখানে কিন্তু আপনাকে এই যে দেখেন, আপনি যদি বুস্টে ক্লিক করেন, বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো লেভেল আপগ্রেড করে কাজ করতে পারেন, ঠিক আছে? তো অসাধারণ প্রজেক্ট, যেহেতু সরাসরি বাইরে লিস্টিং হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আর বসে থাকবেন না। তো সর্বশেষে একটা কথা বলি, আপনারা আবার বলতে পারেন যে ভাই এটা Buy Signal, তাহলে কিনবো কোথা থেকে, ঠিক আছে? তো এটা কেনার জন্য আমি আপনাদেরকে আবার একটু আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাচ্ছি। তো আপনি যদি একটু ব্যাগে যান, তো এখান থেকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই যে এখানে কিন্তু একটা সিগন্যাল দিচ্ছি, ঠিক আছে? এই যে ক্যাট, এটা কিন্তু অলরেডি লিস্টেড একটা টোকেন, ঠিক আছে? মানে পেন কাপ সহ লিস্টেড আছে। তো আপনি এখান থেকে যে Buy Signal দেওয়া আছে, মানে হাই রিস্ক বিগ প্রফিট, আপনি এখান থেকে network BNB smart chain token কিন্তু ক্যাট, তারপর কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে, এখান থেকে আপনি এটা কপি করে নিতে পারেন, ঠিক আছে? তাছাড়া এটা কিন্তু কুকয়েন এবং এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জও আছে, আপনি কিন্তু সেখান থেকেও কিনতে পারেন। তো আপনি যদি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড্রেসটা এখান থেকে নিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি কি করুন, এই যে আপনার ওয়ালেটে চলে আসবেন, ঠিক আছে? ওয়ালেট আসার সাথে সাথে এখন কিন্তু বাই করে দেখাচ্ছি ভাই, কীভাবে বাই করতে হয় সেটা একটু দেখাই দিচ্ছি। তো এখান থেকে যদি ওয়ালেটে ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিএনবি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই যে ম্যানেজ আছে, ম্যানেজে ক্লিক করুন। ম্যানেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ছেড়ে দেন, ঠিক আছে? ছেড়ে দেওয়ার পর এখান থেকে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখান থেকে অ্যাড করবেন, ঠিক আছে? অ্যাড করার সাথে সাথে এখান থেকে এটা অ্যাড হবে। তারপরে আপনি কী করবেন, এখান থেকে একটু ব্যাগে যাবেন। ব্যাগের সাথে সাথে এখান থেকে এখন ফাইনালি আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটা সবে ক্লিক করুন। সবে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই ক্যাটটা নিচে দেবেন, ঘুরিয়ে দেবেন, ক্যাটটা নিচে দেবেন। তারপর এখান থেকে আপনার বিএনবিতে বসে আপনি এখান থেকে সব করে নেবেন, ঠিক আছে? এটা আসলে শর্টকাটে দেখাই দিচ্ছি, যারা কিনবেন এটা আসলে কিনতে হবে এমন কিন্তু না, বাট এটা কিন্তু যেহেতু বাইন্যান্সের লিস্টিং হবে সেক্ষেত্রে কিন্তু এটার একটা প্রাইস পাম্প করবে, ঠিক আছে? এই কারণে আমি আপনাদের বললাম, বাট এটা কিন্তু আপনাদেরকে কেনার কোনো কথা আমি ডিরেক্টলি বলতেছি না। আপনারা যে কাজটা করুন অবশ্যই কিন্তু এখান থেকে ফ্রি যে মাইনিং আছে, মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা ফ্রিতে এই সাইমন্স ক্যাশটা ইনকাম করে থাকবেন। এটা হলো আপনাদের সর্বশেষ কথা, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।